ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন। আজকের এই চরভদ্রাসন উলামা পরিষদ আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছেন তাদের দোয়া এবং মাগফিরাতের এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে হাজিরিন মুসল্লিদের আমার অন্তরস্থল থেকে জানাই মুবারকবাদ। আপনারা জানেন, আমাদের সকলে অবগত আছি যে যে আমরা কোন উপলক্ষে আজকে এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন, কিছুদিন আগে বৈষম্য ছাত্র আন্দোলনের বীর ছাত্ররা তাদের অধিকার অর্জনের জন্য, আদায়ের জন্য যে দাবি জানিয়েছিল সেই দাবি মানা তো হয়ই নাই, নির্মমভাবে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। একটা কথা পরিষ্কারভাবে বলে দিতে চাই, মনে রাখবেন, যেই জমিনে আলেম উলামা ইমামদের রক্ত ঝরেছে সেই জমিনের জালেমদের স্থান হবে না, ঠিক কিনা? দুই হাজার তেরো সালের পাঁচই মে হেফাজতে ইসলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার্থে শাপলা চত্বরে একত্রিত হয়েছিল। বর্তমানে জালেম সরকার সেই আলেমদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, ঠিক কিনা? আজকে এখনই নয়, দুই হাজার তেরো সালের সেখান থেকেই জালেমের বিদায় ঘন্টা শুরু হয়েছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় এমদাদুল্লাহ আলাই হাজারি রহমতুল্লাহ আলাই হাফিজ হুজুরকে জিজ্ঞাসা করেছিলেন, হুজুর, আজকে যে যুদ্ধ হচ্ছে বাংলাদেশে, সেই যুদ্ধে আমরা অংশগ্রহণ করবো কিনা? তখন হাফিজ হুজুর রহমতুল্লাহ বলেছিলেন, এটা জালেম এবং মজলুমের লড়াই, আমরা ইমানদাররা সবসময় মাজলুমের পক্ষ হয়ে জালেমের বিরুদ্ধে লড়াই করা আমাদের জন্য ফরজ। বর্তমান জামানায় যে লড়াই হয়েছে আপনারা জানেন, এটা কোনো কুফর এবং একত্ববাদী ইমানদারদের লড়াই নয়, এটা হচ্ছে একমাত্র জালেম এবং মাজলুমদের লড়াই। আমরা আমাদের ছাত্র ভাইরা এই কথা শিখিয়ে দিয়েছেন, যেখানে জুলুম হবে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে প্রাচীরের মতন দাঁড়িয়ে যাও, মাজলুমের রক্ত জমিন থেকে শুকানোর আগেই জালেম পালাতে বাধ্য হবে, ঠিক কিনা?
তাই হয়েছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোন জালেমকে জুলুম করতে দেখো তার পাশে গিয়ে দাঁড়াও। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন কথা জালেমের পাশে গিয়ে দাঁড়াবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জালেম যখন জুলুম করে তার হাতকে আঁকড়ে দাও, যেন যে জুলুম করার সুযোগ না পায়। আজকে যদি জালেমের হাতকে আমরা আঁকড়ে ধরি, তার জুলুমের হাত যদি উখড়ে ফেলি, প্রত্যেকটা জালেম এই দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হবে, ঠিক কিনা? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি জানে আমি যার সঙ্গে আছি, আমি যার শক্তি অর্জন করতেছি, সে জালেম, জানার পরেও যদি সেই ব্যক্তি জালেমের পক্ষে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকাদ খরাজা মিনাল ইসলাম, সেই ব্যক্তি পরিপূর্ণ ইসলাম থেকে বের হয়ে যাবে। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এই কথা বুঝতে জন্য। সদা সর্বদা পরিবারে হোক, সমাজে হোক, ইউনিয়নে হোক, রাষ্ট্রে হোক, যখনই জালেম দাঁড়াবে আমরা মাজলুমের পক্ষ নিয়ে তার জালেমের হাত হাতকে গুঁড়া গুঁড়া করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই মাজলুমের পক্ষ হয়ে জালেমের বিরুদ্ধে লড়াই করার জন্য তৌফিক দান করেন।